এই মহাশিবরাত্রিতে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনাকে বলছি না যে আপনি এই ব্রত পালন করুন বা আপনাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। আমি জানি যে এখন এই মুহূর্তে প্রচুর ভক্তরা আছে যারা বলবে যে আমি সব এতটাই মেনে করি, হয়তো কেউ করে না। এই যে হয়তো কেউ করে না, এই শব্দের মধ্যে রয়েছে বাবাকে যেটা সব থেকে না পছন্দ সেটার একটি ভাব, সেটা হচ্ছে যে তোমার মধ্যে বিশ্বাসের থেকে অহংকারের যে যাত্রা রয়েছে সেটা অনেক তীব্র গতিতে তুমি কমপ্লিট করে ফেলেছ। একটা ছোট জিনিস বলি যেটা কাজে লাগবে, আজকে কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে, আর সেটা হলো যে ধরে নাও আজকের দিনেই তোমার মাধ্যমিকের পরীক্ষা, তুমি ক্লাস টেন্থের এক্সাম দিতে যাচ্ছ, কিন্তু তুমি এখনও অবধি যে রুটিন এসেছে যে আজকে সায়েন্স হবে, কালকে ম্যাথ হবে, পরশু ইংরেজি হবে, বাংলা হবে, তুমি কিন্তু রুটিনও দেখোনি, না টাইম দেখেছ, না কোন প্লেসে কোন জায়গাতে বসতে হবে, কোথায় আমার সেন্টার পড়েছে সেটাও দেখিনি। আর একটা চমৎকার জিনিস হয়েছে যে আজকে যে সাবজেক্টের পরীক্ষা, যে বিষয়ের পরীক্ষা, তার প্রশ্ন অনেক সহজ এসেছে, অনেক সহজ। ফাইভ ক্লাসের ছেলেও গিয়ে যদি বসে তো সে একশোর মধ্যে নাইনটি নাইন করে নেবে। কিন্তু এই যে প্রশ্নটা এত সহজ এলো, এটাতে তোমার কি লাভ হলো? তুমি তো কিছুই জানো না, না তুমি তো জানোই না যে পরীক্ষাটা হবে কোথায়, তুমি তো জানো না আজকে কোন সাবজেক্টের পরীক্ষা, তুমি তো জানোই না যে কি সাবজেক্ট পড়তে গেলে আমার কোন জায়গাতে ভালো পজিশন থাকবে, কোন জায়গাতে আমি একটু উইক রয়েছি, আমি ম্যাথসে উইক, আমি ইংলিশে ভালো, আমি বাংলাতে ভালো, সেই জিনিসটা আমি জানি না, আমি পড়ি না, আমি বইয়ের দিকে তাকাই না, আমি রুটিনও চেক করি না, আমি ক্লাসও যাই না। তাহলে পরীক্ষা সহজ যদি হয়, পেপারস যদি অনেক সহজ আসে, তার সাথে আমার পাস করে যাওয়ার যে পার্সেন্টেজ রয়েছে সেটা কতটুকুনি হবে? একদমই না, জিরো। তাহলে প্রশ্ন যতই সোজা হোক, যদি তুমি সেন্টারে গিয়ে পরীক্ষাতে বসতে না পারো, লিখতে না পারো, তাহলে সেই প্রশ্নের সোজা হওয়াটা তোমাকে কোনো রকমে উপযোগিতায় বা কোনো রকমের কোনো বেনিফিটে আসতেই দেবে না, কোনো রকমের কোনো লাভ তোমাকে দেবে না। তো যদি তুমি জীবনে এই রকমের পরিস্থিতিতে রয়েছে যে আজকে শিবরাত্রি, আজকে আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, ওটাও করে নিই, এটাও করে নিই, এই ভিডিও দেখে নিলাম, এই পডকাস্ট দেখে নিলাম, এখানে এইভাবে ফুল দিতে হবে, এখানে এইভাবে জল দিতে হবে, এখানে এই মন্ত্র বলতে হবে, এখানে প্রথমে জল দেওয়ার আগে এই কয়েকজনকে জল দিতে হবে, তো এই যে সমস্ত জ্ঞান, সমস্ত জিনিসের যে সম্ভার তুমি নিয়ে বসে আছো, যদি তুমি জানোই না যে সেই সাধনাটি, সেই পুজোটি, সেই অর্চনাটি যে দিয়ে তুমি বাবাকে সন্তুষ্ট করতে চাইছো, যে দিয়ে তুমি মাকে সন্তুষ্ট করতে চাইছো, যে জিনিসের জন্য তোমার এত বেশি লালসা, সেটার কোনো একটা উদ্দেশ্য থাকা দরকার। উদ্দেশ্যহীন মানুষ জীবনে কিছুই করতে পারে না, পড়ালেখাও করতে পারে না, পূজা পাশাও করতে পারে না, ধ্যানও লাগাতে পারে না, বাবাকে নিজের মনে নিজের অন্তরে স্থাপিত করতে পারে না। তো দেবাদিদেব মহাদেবের কাছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস বাবা লোকনাথ বলছেন যে তোমার কাছে, তোমার পরমেশ্বর, তোমার ঈশ্বরের কাছে যাওয়ার যে পথ রয়েছে সেটাতে কখনো এই ভ্রান্তিটি রাখো না যে তুমি কটা কাজ এরকম করতে শিখে গেছো যেটা অন্য মানুষরা পারে না, তো ভগবান তোমার কাছে এসে সকাল থেকে বিকেল বসে থাকবে না, সেটা হয় না। তুমি সেই প্রভুকে নিজের কন্ট্রোলে আনতে পারো না যে গোটা সৃষ্টিকে কন্ট্রোলে রেখেছে। তার জন্যে সারেন্ডার হও, নত হও, নিজেকে সঁপে দাও প্রভুর কাছে, ঈশ্বরের কাছে। উদ্দেশ্য রাখো যে আমি এই শিবরাত্রি করছি, এটার উদ্দেশ্য হলে এটা উদ্দেশ্য থাকা বড় দরকার। তখন বলবেন যে আচ্ছা তাহলে তো ফলের চিন্তা হয়ে গেল। আরে ফলের চিন্তা আর কর্ম করা আর উদ্দেশ্য থাকা তিনটেই একটা এই রকমের প্রশ্ন যেটার উত্তর এক হবে না। মানুষ অনেক সময় ফল আর উদ্দেশ্যকে এক রকমের ভাবে, তার জন্য ভাবে যে না না ফলের চিন্তা করা নেই, আমাকে যেটা পাবো, যেটা সামনে থাকবে সেই পুজো করে নেবো, সেই আরাধনা করে নেবো, সেইভাবেই নিজের ভগবানকে নিজের কাছে আনবো। সেরকম করতে গেলে সেই মানুষকে উদ্দেশ্য হারা মানুষ বলা হয়। আর তুমি যতই পুজো করে নাও সেটার ফল তুমি সেরকম পাও না। তার জন্য প্রথমে উদ্দেশ্য সুনিশ্চিত করো যে এই শিবরাত্রি তুমি আসলে কি চাও প্রভুর কাছ থেকে। বা বলছেন যে উদ্দেশ্য হারা মানুষ জীবনের কোনো স্থানে নিজের যে কথা, নিজের যে প্রস্তুতি, নিজের যে আচরণ, নিজের যে ব্যবহার, সেটা পৃথিবীর সামনে এনে রাখতেই পারে না। তো তুমি যে ভিতরে রয়েছো সেটা যদি বাইরের মানুষ জানতেই পারলো না, তাহলে তুমি জীবনে আসলে করলেটা কি? তো নিজেকে ক্লিয়ার রাখার জন্য উদ্দেশ্য থাকা বড়ই দরকার। এই ভিডিওটির উপযোগিতা যদি বোধ করেছেন তাহলে নিজের কাছের মানুষকে অবশ্যই পাঠান। গুপ্ত পুজো পাঠাতে চান তাহলে নিচে যে নাম্বার রয়েছে সেখানে পাঠাতে পারেন। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী।